আপনারা জানেন, গতকালকে দিনহাটার বিধায়ক উনার প্ররোচনায় অলোক নিতাই দাস ছাত্রনেতা, তার মার্ডার কেসের 1 নম্বর আসামি জয়দীপ ঘোষের নেতৃত্বে আমাদের দিনহাটা মহকুমা পার্টি অফিসটি ভেঙে দেয়। তা গতকালই আমরা অভিযুক্তদের নামে দিনহাটা মহকুমা থানায় এফআইআর করেছি। 24 ঘন্টা হতে চলল, এখন পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করা হয়নি। তারই প্রতিবাদে আজকে দিনহাটা থানায় আমাদের এই অবস্থান বিক্ষোভ। আমরা অ্যাডিশনাল এসপি সাহেব ও এসডিপিও ও আইসি সাহেবের সাথে আমাদের কথা হলো, ওনারা আশ্বাস দিলেন ওনারা প্রকৃত দোষীদের গ্রেপ্তার করবেন। ওনাদের এই আশ্বাস পেয়ে আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভ এখানেই সমাপ্ত করলাম।